এটা হলো এসির পয়েন্ট। কত স্কোয়ার এটা শাইন ভাই? 1600। এই যে জায়গায় এসির পয়েন্ট প্লাস ফ্যান হোক, এই জায়গায় লাইটের ড্রপ, ওই জায়গায় লাইটের ড্রপ হলো কালোটা, আর সাদাটা ওই জায়গা থেকে সরাসরি ওই জায়গায় একটা ডিবি গেছে। এরপরে এখান থেকে এই জায়গায় একটা লাইট গেছে, এই রুম কমপ্লিট। এরপরে ওখানে একটা রুম, ওটা হলো এসি পয়েন্ট। সাদা পাইপটা হলে আমরা সরাসরি জোড়া দিনে 10 ফুটি দিনে আনাম কয়েল পাইপ দিছি, কয়েল পাইপটা সরাসরি ডিবিতে গেছে। দেখেন দেখাই, এই যে এসির যে ড্রপটা আমরা সরাসরি এখান থেকে কোনো জোড়া দিইনি, কিন্তু সরাসরি ওই যে ডিবি ওই ডিবিতে গেছে। আর লাইটের পয়েন্টটা এখান থেকে কিন্তু আমরা সার্কুলার দিছি, ছাদে ঢালাই কম হইবে এই কারণে আমরা সার্কুলার দিছি ফ্যান হোক। আর নিয়ম অনুযায়ী এই জায়গায় দিছি দুইটা পয়েন্ট, মানে এই পাশে ওই পাশে দেওয়ার নিয়ম, কিন্তু আমরা দিছি হলো এক পাশে দিয়ে ফটো করে সার্কুলার দিয়ে লাইট পয়েন্ট ওইদিকে নিয়ে যাবো। এরপরে এটা যেহেতু একটা রুম, এখান থেকে ওই জায়গায় একটা লাইট পয়েন্ট গেছে। আবার এখান থেকে মেন সার্ভিস, এখান থেকে মেন সার্ভিস, এখান থেকে সরাসরি টিভিতে গেছে। ভাই পাড়া পুরা লাগলে চ্যাপটা চুপটা করে ফেলালে একটু সাপোর্ট দিয়ে, বুঝছেন ভাই। এই সার্কুলার থেকে ওই জায়গায় একটা ড্রপ গেছে, এটা একটা রুম। এরপরে এই জায়গায় আবার কি একটা কিচেন রুম, কিচেন রুম এখানে একটা ড্রপ, এই জায়গায় একটা ড্রপ, মাঝখানে কিচেনের একটা সার্কুলার রয়েছে, ওই জায়গায় একটা ড্রপ দেয়ালে, এই জায়গায় একটা ড্রপ। সেম একইভাবে এটাও একটা কিচেন রুম, এখানে একটা ড্রপ, এই জায়গায় একটা ড্রপ, ওই জায়গায় একটা ড্রপ, ওইদিকে একটা ড্রপ, পাশাপাশি দুটা কিচেন রুম। এটা হলো বাড়াবাড়ি সিস্টেম আর কি। যাই হোক, তো এই ইয়ের থেকে ডিবি বোর্ড থেকে কিন্তু সাইডটা ড্রপ আছে, সাইডটা ড্রপের বামের ড্রপটা আছে এই জায়গায় হলো, এই যে একটা রুম, রুমের সুইচ বোর্ডের ড্রপ। আর এখান থেকে সাদা পাইপটা এই পাশের লাস্টের, এই পাশের লাস্টের সাদা পাইপটা এখান থেকে গেছে এসির জন্য এসি। এরপরে ওই পাশে থেকে দ্বিতীয় নাম্বার ড্রপটা গেছে এদিকে সরাসরি ওই রুমের সুইচ বোর্ডের যে মেইন ড্রপ ওই পাশ থেকে 3 নাম্বারটা গেছে এখান থেকে সরাসরি ওই দিক থেকে ওই কোনায়, ওই জায়গায় এসি পয়েন্ট গেছে এদিকে। একটা রুমের 4টা ড্রপ হচ্ছে এদিকে। আর একটু দেখাই একটা ফ্ল্যাটের আর কি, এখান থেকে কিন্তু একটা ড্রপ গেছে এই যে আপনার সার্কুলার নাই, স্পট বক্স, সরাসরি স্পট বক্সে চলে গেছে ওই মাথা পর্যন্ত। স্পট বক্স থেকে পাওয়ার টান দিয়ে কিন্তু আমরা আবার এই সুইচ বোর্ডও দিছি, এই টিভিতে দিছি, এই টিভিতে দিছি। তার কারণ হচ্ছে এই স্পটলাইটগুলো দুইটা বারাইটার মাধ্যমে নিয়ন্ত্রণ হইব অর্ধেক অর্ধেক করে। এই কারণে আমরা এখান থেকে কি করবো, সুইচ বোর্ডের বরাবর নিচে আমরা ডিবি নিচে বরাবর আমরা সুইচ বোর্ড দিয়ে দিব। আর একটা জিনিস দেখাই, বা সুইচ বোর্ড আমরা এই জায়গায় দিতে পারবো। এই দেখেন এই পাশে আমাদের ড্রপ নামাইন আছে, এই পাশে আর ড্রপ নামাইন আছে, এই পাশেও নামাইন আছে, এই পাশেও দিতে পারবো। এরপরে এদিকে একটা ড্রপ নামাইন আছে, যদি গলিতে দিতে চাই তাও দিতে পারবো, বা একটা লাইটও দিতে পারবো গলিতে। তো স্পট বক্সের সিস্টেম দেখালাম। এই পাশের ইউনিটের মোটামুটি ভাবে এই পাশের ইউনিটে যে কটা ড্রপ আছে সবগুলো দেখালাম। এখন আর একটা জিনিস দেখাই, এগুলো ভিডিও করে রাখার মূল উদ্দেশ্য হচ্ছে একটা ড্রপ যদি কোনো কারণে মাইর যায়, মিসিং হয়, ভিডিও দেখলে সরাসরি শনাক্ত করা যায়, বাইর করা যায়। এই সার্কুলার থেকে স্পট বক্স থেকে কিন্তু ওই জায়গায় একটা ড্রপ নামানো হয়েছে এই পাশে, এখান থেকে এটা আর একটা ইউনিট, দুইটা ইউনিট, দুইটা ইউনিটের এখানে ড্রপ আছে পাঁচটা, পাঁচটা ড্রপের লাস্টে এটা হচ্ছে আপনার, এটা টিভিতে যাবে না, এটা ফ্যান বক্সে যাবে, লাইট পয়েন্ট। ঠিক আছে না শাহিন ভাই? ভিডিও করে রাখি, ঠিক আছে না? ভিডিও করে রাখলে কি হয়, কোনো একটা ড্রপ মিস হইলে সহজে বাইর করা যাবে, সেই এই কারণে ভিডিও করে রাখি। ট্রেন থেকে ওই সার্কুলার গেছে একটা রুম, রুমের থেকে ওইদিকে একটা ড্রপ গেছে লাইট পয়েন্ট, ওদিকে একটা লাইট পয়েন্ট, এদিকে একটা লাইট পয়েন্ট, আর এই যে একটা লাইট পয়েন্ট। আবার কি করছে এটার পরে কালো যে পাইপটা, এটা কিন্তু সরাসরি ওইদিকে এসির পয়েন্টের জন্য একই পাশাপাশি দুইটা ড্রপ হয়েছে। পরে 1 নাম্বার, 2 নাম্বার সাদা পাইপটা গেছে এখান থেকে। এই যে দুইটা পাইপ দেখেন, একটা এই দিক থেকে গেছে, আর একটা খেয়াল করে দেখাই এই দিক থেকে গেছে। এই দুইটা পাইপ হলো মূলত আমরা সিঁড়ির কাছে দিয়ে আমরা ডিবি, কিন্তু সেই মালিক বলতেছে না আমরা সিঁড়ির কাছে ওইদিকে নিন না, তার বেশি লাগবে, এখান থেকে সরাসরি নামায় একবারে ডাইরেক্ট এখান থেকে সরাসরি এই যে দেখাই, এখান থেকে সরাসরি ওয়ালে কনসোলিয়া নিচতলা চলে যাবো, নিচতলা ফুটা করে, তাতে তার সেভাবে দেখে সেইভাবে করতেছে। তো অনেক সময় আমরা কিন্তু বাইরে আলার মন্তব্যের বাইরে যাইতে পারি না, বুঝাইতে গেলে বুঝে না। এই কারণে এই দুটা ড্রপ এখানে গেছে, এই দুটা ড্রপ কিন্তু এখানে থাকার কথা না, থাকার কথা সিঁড়ির প্রায়। এই হচ্ছে বিষয়। এরপরে 3 নাম্বার ড্রপটা গেছে এদিক থেকে, দেখেন ঘুরে একটা সরাসরি ওই যে কোনা মরে গেছে, হয়ে গেছে। 4 নাম্বার ড্রপটা এদিক থেকে ঘুরে গেছে গা, ওই রুমটারই এই সুইচ বোর্ড, ওই রুমটার সুইচ বোর্ড গেছে 4 নাম্বার ড্রপ। তো টিভির মধ্যে চারটে ড্রপ আর একটা তো এখান থেকে আসছে, 5টা ড্রপ কিন্তু আমরা দেখা দিলাম। এরপরে এখান থেকে আমরা, এটা হচ্ছে আপনি দুইটা টয়লেট আছে, এই যে ওই বিম থেকে বিম পর্যন্ত দুইটা টয়লেট আছে, এখানে কোনো পয়েন্ট নেই। আর এখানে দুইটা কিচেন আছে, দুইটা টয়লেট দুইটা কিচেনের পাওয়ার আমরা ওই স্পট বক্স থেকে বাইপাস করে আনা, যে কারণে আমরা আলাদা কোনো ড্রপ দিইনি। এই যে স্বাভাবিক নিয়ম, এই জায়গায় একটা drop, circular box, AC point plus light point, light point, light point plus main service সাদাটা।